নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প শাড়ি,রসমালাই এবং বিবাহবার্ষিকী। দুপুরবেলায় হাত খালি হলে খাওয়া দাওয়ার পর একটু নিজের মনে সেলাই ফোড়াই নিয়ে বসে শান্তা, কিংবা কোনো বই বা ম্যাগাজিন। ঘুমের অভ্যাস এককালে ছিল, আজকাল শরীর ঝামেলা করে। একটু ঘুমোলেই গা ম্যাচ ম্যাচ, মাথা ভার, বুক জ্বালা। বুবলার হাফ হাতাটা শেষ করে লালটির কার্ডিগান ধরতে হবে, তারপর শুভর পুলোভার। নিজের জন্য একটা চলিকাট ব্লাউজ বানানোর ইচ্ছে আছে। ইদানিং সবাই খুব পরছে, অবশ্য ততদিন শীত থাকলে হয়। একসময় ভালো হাত চলত। বিয়ের পর প্রথম শীতে শুভর লাল কালো জাম্পারটা তো সাত দিনে শেষ করে ফেলেছিল। তখন সময়ও ছিল অফুরন্ত। সারাদিন একা মনে শুধু সময় নিয়ে নিয়ে নাড়াচাড়া করা। এখন সময় ছুটছে তাড়া খাওয়া কুকুরের মতন। তাল দিতে গিয়ে শান্তা নাজেহাল। দম নেওয়ার আগেই ছোট পড়িমড়ি করে, তাতেও যদি ধরা যায় সময়কে, ধরার আগেই পিছলে পিছলে যায়। ঘুম থেকে উঠেই রান্নাঘর, চা, ভাত, ডাল, তরকারি। শুভ সকালে ভাত খেতে পারে না, তার জন্য রুটি। ছেলে মেয়েদের টিফিন, ওয়াটার বটলের জন্য জল ফুটিয়ে ঠান্ডা করা। শুভ লালটি আগে পরে বেরোয়। লালটির বাস আসে সাড়ে নটায়। ওরা বেরিয়ে গেলে বুবলাকে নিয়ে পড়তে হয়। দোষী ছেলেকে স্নান খাওয়া করাতেই এক গাদা সময়। বেশিরভাগ দিনই স্কুল না যাওয়ার বায়নাকা। এর মধ্যেই কাপড় বদলে চুলটুল ঠিক করে শান্তা, কপালে টিপ লাগায়। ছেলেকে স্কুলে পৌঁছে ফিরতে ফিরতে বারোটা। এ সময় আর একবার ঠিকে ঝিটা আসে, তার সঙ্গে খানিক বকবক শেষে স্নান খাওয়ার পর এই একটু বিশ্রাম। হলুদ গোলাটায় বিশ্রী জট পাকিয়ে গেছে। শান্তা এক মনে গিটগুলো খোলার চেষ্টা করল। মনটা সকাল থেকে খচখচ করছে। শুভ আজ একটাও কথা বলেনি তার সঙ্গে, বেরোনোর সময়ও না। এমনিতে অবশ্য সকালের দিকে খুব একটা কথা হয় না দুজনের, আর সময় কোথায়।
তবে আজ শুভ ইচ্ছে করেই কথা বলেনি। বাবুর রাগ হয়েছে, ঠিক আছে, কতক্ষণ রাগ থাকে দেখা যাক। শান্তা গায়ে পড়ে কথা বলতে যাবে না। আজকের দিনেও সে যদি মেজাজ দেখাতে পারে, শান্তার কিসের ঠেকা ভাব করতে যাওয়ার? তা বলে গাল ফুলিয়ে বসে থাকলেও চলবে না। বিকালে কত কাজ। বুবলাকে স্কুল থেকে আনার সময় টাকা পনেরোর রসগোল্লা কিনতে হবে। প্রতি বছরই এই দিনটায় রসমালাই বানায়। ঘরে তৈরি রসমালাই শুভর খুব প্রিয়। এছাড়া সাবির মাকে দিয়ে মশলা করিয়ে রেখেছে। সন্ধ্যাবেলায় গরম গরম কচুরি ভাজবে, সঙ্গে আলুর দম। কেউ না কেউ আজ বাড়িতে আসবেই। দিদি জামাইবাবু তো প্রতি বছর আসে। আগের বার নন্দিনীরা এসেছিল। অনিমেষদারও ঠিক মনে থাকে আজকের তারিখটা। সন্ধ্যাবেলা যথারীতি বউকে নিয়ে হাজির হবে, সঙ্গে একগোছা ফুল আর মিটিমিটি হাসি। হলুদ গিট আলগা করে সুতো টানল শান্তা। অতগুলো লোক যে বাড়িতে আসবে তার জন্য কোনো মাথা ব্যথা আছে শুভর? বিন্দুমাত্র না। শুধু নিজের রাগ নিয়েই ব্যস্ত। সকাল থেকে একবার জিজ্ঞাসা করল না পর্যন্ত। দুনিয়ার লৌকিকতা সামাজিকতা করার দায় যেন একা শান্তার। উনি দিব্যি মেজাজের টইটুম্বুর হয়ে গটগটিয়ে বেরিয়ে গেলেন। জানে তো বাড়িতে অতিথি এসে পড়লে শান্তা একটা না একটা ব্যবস্থা করবেই করবে। গোলা সামলাতে গিয়ে কাঁটা থেকে ঘর পড়ে গেছে। গলার ছাঁটটা ফেলে উঠে পড়া যাক। শান্তা কাঁটার মুখে কাঁটা ধরল। রাতের রান্নাও এবেলা সেরে রাখা দরকার। একটু পর থেকেই তো ধুমধাড়াক্কা হুটোপুটি। বুবলাকে নিয়ে আসার পর লালটি ফিরবে, ওদের জলখাবার দেওয়া, জামা কাপড় বদলানো, বাইরের লোকজন আসবে, ঘরদোরও সাজাতে হবে একটু। কাশ্মীর থেকে আনা বেড কভারটা পাতলে হয়, পর্দাগুলো পাল্টালে ভালো হতো। যাকে বুবলাকে আনার সময় বরং বেশি করে ফুল কিনে আনবে, গোলাপ, জুঁই, রজনীগন্ধা। ফুলদানিতে চারটি ফুল রাখলে ঘরের চেহারাই বদলে যায়। অন্যান্যবার শুভই সকালে বাজার থেকে ফুল নিয়ে আসে। আজ যা হাবভাব, বিকালে তাড়াতাড়ি ফিরবে কি না তাও সন্দেহ। ছেলেদের বেশ মজা, ইচ্ছে করলে এই রাগটাগ দেখিয়ে দিব্যি সংসার থেকে সরে থাকতে পারে। শান্তার কোথাও যাওয়ার নেই। এই সংসার চারিদিক থেকে তাকে অক্টোপাসের মতো খামচে রয়েছে। আজ যদি সে রাগ করে চলে যায় কোথাও, রাত করে ফেরে, ভাবা যায়? ইস, লোকে কি বলবে? লালটি বুবলা তো কেঁদেই সারা হবে, আর শুভ বুঝি বিস্ময়ে পাথর হয়ে যাবে।
আসলে এবাড়ির খাট, আলমারি, দেওয়াল, দরজার মতো সেও একটা অপরিহার্য অঙ্গ হয়ে গেছে। এবাড়ির সদর দরজাটার মতো সেও কোথাও নড়তে পারে না। রাগ, দুঃখ, অভিমান সব তাকে চার দেওয়ালে পুষে রাখতে হয়। দূর, কি এসব হেতাল বেতাল ভাবনা। শান্তা সেলাই রেখে বিছানায় গড়িয়ে পড়ল। বোকার মতো চোখে জল আসছে। কোনো মানে হয় না। এত মন খারাপ করার কি আছে? সামান্য কিছু কথা ছোঁড়াছুড়ি ও তো সবসময়ই হয়, আপনা আপনি আবার মিটেও যায়। আসলে আজকের দিনেও শুভর মুখ ভার করে থাকাটা শান্তাকে কষ্ট দিচ্ছে বেশি। হে কষ্ট শুধুই তার একার। শুভ যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে, তেমন করে আর কিছুতেই ছুঁতে পারে না শান্তার মনটাকে। বুঝতেই পারে না শান্তা কী চায়। তবে কি আর তাকে আগের মতো ভালোবাসে না শুভ? ধুত, তাই বা কি করে হয়? এই তো গত মাসে তার যখন ধুম জ্বর, শুভ অফিস কামাই করে দু দুটো দিন বসে রইল বাড়িতে। মাথায় হাত বুলিয়ে দেওয়া, ওষুধ খাওয়ানো, বারবার ছোটা ডাক্তারের কাছে। জ্বর ছাড়ার পরও তাকে বিছানা থেকে উঠতে দেয়নি কদিন। নিজেই সংসার সামলেছে, অপটু হাতে কাজকর্ম সেরেছে। শান্তা আলগোছে পাশ ফিরে শুল। তবু কেন তার মনে হয় শুভ অনেক বদলে গেছে? নাকি সে আর নিজেই বুঝতে পারে না শুভকে? একজনের মনকে পুরোপুরি বুঝে উঠতে আরেকজন কি পারে? প্রথম প্রথম চেষ্টা হয়তো থাকে, তারপর শুরু হয় মানিয়ে গুনিয়ে চলা, একসঙ্গে শোয়া বসার অভ্যাস। কাল রাতে বার কয়েক প্রশ্নটা ছুঁড়েছিল শুভ। শান্তা তখন শোয়ার আগে আটোসাটো করে চুল বাঁধছে। শুভ নিজেকে ছড়িয়ে দিয়েছে বিছানায়। লালটি বুবলা ঘুমিয়ে কাদা। এই, কাল কি নেবে বলো? শান্তা কোনো উত্তর দেয়নি। প্রতি বছর একই প্রশ্নের জবাব দিতে কারুর ভালো লাগে? তাছাড়া বিবাহবার্ষিকীর মানে কি শুধুই উপহার আদান প্রদান? সত্যি সত্যি সম্পর্ক কি তাই? অবশ্য শুভ একেবারে কিছু না দিলেও ভালো লাগবে না শান্তার, একটু মন খচখচ করবেই। সব মেয়েরই বোধহয় করে। মানুষ প্রিয়জনের কাছ থেকে কিছু পেতেই তো ভালোবাসে সব থেকে বেশি। প্রথম বছর নিজে থেকেই তার জন্য একটা মুক্তোর সেট এনেছিল শুভ। জিনিসটা দেখতে মন্দ না, তবে সবুজ পাথরগুলো না থাকলে আরও সুন্দর হতো। কথাটা জানাতেই শুভর কী আফসোস। ইস, চলো কালকে গিয়ে পাল্টে আনি।
থাক না, এটাই বা খারাপ কি? তোমার পছন্দ হয়নি? কে বলেছে? শান্তা ওর গলা জড়িয়ে ধরেছিল। তুমি ভালোবেসে যা দেবে তাই সুন্দর। বলছো? হুম। সেবার বেশ কয়েকজনকে নেমন্তন্ন করেছিল তারা। ছোট্ট ফ্ল্যাটখানা ফুলে ফুলে একাকার। সবাই চলে যেতে একটা একটা করে ফুল দিয়ে বিছানা সাজিয়েছিল শুভ। ফুলশয্যার রাতের মতো গোড়ের মালা দুটো বালিশে জড়ানো। এবার থেকে প্রতি বছর এভাবেই বিছানা সাজাবো, যতদিন বাঁচব। শুনে শান্তা হেসে বাঁচে না। সে কি বুড়ো হয়ে গেল? আমরা কখনো বুড়ো হব না, কোনোদিন আমাদের বয়স বাড়বে না। বারে, সময় শুনবে কেন? সময়ের সঙ্গে ভালোবাসার কোনো সম্পর্ক নেই। সময় যত বাড়ে ভালোবাসা গভীর হয় তত। শান্তা আবার পাশ ফিরল। দ্বিতীয় বছর তাকে কি দিয়েছিল শুভ? ওহো, সেবার তো সে নার্সিংহোমে। লালটি হলো। তার পরের বছর ফুলে ফুলে বাড়ি ভরে গেলেও বিছানায় কাঁথা, ওয়েল ক্লথ, ফিডিং বটল। এখন তো শুভর জন্য আলাদা সিঙ্গেল বেডের ব্যবস্থা। ছেলেমেয়ে নিয়ে শান্তা শোয়ে বড় খাটে। তার মধ্যেই মাঝে মাঝে এক আধ দিন তারা যখন এক বিছানায়, তখন কত সাবধানতা, তাড়াহুড়ো। ভাল লাগে না, সব কিছুই কেমন মেশিনের মতন হয়ে গেছে। শান্তা একাই নয়, শুভ একটা নিয়মে বাঁধা যন্ত্র। কবে থেকে যে জীবনটা এমন হয়ে গেল। কাল শান্তার উত্তর না পেয়ে শুভ আবার জিজ্ঞাসা করেছিল, শাড়ি নেবে? শান্তা চুপ, কি বলবে? এখন বউকে কিছু দেবার ধরনটাও শুভর যান্ত্রিক হয়ে গেছে। বলো কি চাও? আমেরিকান ডায়মন্ড সেট আনবো না ভালো পারফিউম? বার কয়েক প্রশ্ন করার পর বিরক্ত হয়েছিল শুভ। তোমার কি হয়েছে বলো তো? কি আবার হবে, কিছু না। উত্তর দিচ্ছ না কেন? শুভ আস্তে আস্তে ধৈর্য হারাচ্ছিল। তোমাদের মেয়েদের এই এক ন্যাকামো, সোজা কথার সোজা উত্তর দিতে জানো না। বাঁকা কি বললাম? বাঁকা নয়, সাধারণ একটা কথা জিজ্ঞাসা করেছি। দেখো, তোমার সঙ্গে বকবক করতে আমার একটু ভালো লাগছে না। সারাটা দিন খাটতে খাটতে মুখে রক্ত উঠে যায়, কোনো সময় তো ফিরে তাকাও না। বছরে একদিন আধিক্যতা করে আর।
বুঝেছি। শুভ সঙ্গে সঙ্গে গম্ভীর, আর কিছু বলতে হবে না। সত্যি কথা বললেই গায়ে ছ্যাঁকা লাগে। এভাবেই কিছুক্ষণ অকারণ কথা কাটাকাটির পর বারান্দায় বেরিয়ে গিয়েছিল শুভ। শান্তা তাকে ডাকেনি। না, আর শুয়ে থাকলে দেরি হয়ে যাবে। শান্তা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়ল আয়নার সামনে। কাল অত কথা না শোনালেই হতো। কি যে মাঝে মাঝে হয়ে যায়, মেজাজটাকে কিছুতেই বাগে রাখা যায় না। এরকম চলতে থাকলে না। শুভ বাড়ি ফিরলে সে আজ নিজে থেকেই মিটমাট করে নেবে। সন্ধ্যাবেলা একটু সাজগোজ করলে কেমন হয়? শুভ বেশ চমকে যাবে তাহলে। শান্তা নরম করে হাসবে তখন। এখনও রাগ আছে? শুভ ঠোঁট ফুলিয়ে তাকাবে বাচ্চা ছেলেদের মতন। শান্তা ওর বুকে হাত রাখবে। তুমি তো আজকাল নিজে থেকে আমাকে কিছু দাও না। বেশ, আমি আজ নিজেই চাইছি। শুভ শান্তাকে ছুঁতে গিয়েও হাত সরিয়ে নেবে। তখনও হয়তো দ্বিধা। শান্তা নিজেই ওর হাত তুলে ছোঁয়াবে নিজের বুকে। শুনবে না কি চাই? নিশ্চয়ই আর রাগ করে থাকতে পারবে না শুভ। ওকে কাছে টানবে, আর সেই ফাঁকে শান্তা টুপ করে বলে ফেলবে মনের কথাটা। শাড়ি, গয়না, আসবাব এসবের মধ্যে বড্ড হাঁপিয়ে উঠেছি গো। আমাকে তুমি আগের দিনের মতো একটা রঙিন দিন উপহার দিতে পারো? এভাবে শেষ করতে পারলে একটা দারুণ রোমান্টিক বিবাহবার্ষিকীর গল্প লেখা যেত। হলো না। তার আগেই আমার গল্প থেকে দুম করে উঠে এলো শান্তা। খোলা চুল চুড়ো করে মাথার উপর যেমন তেমন জড়ো করা, ঘাড়ে কপালে তীর তীর ঘাম, আটপৌরে শাড়িতে মুখ মুছতে মুছতে হাঁপাচ্ছে। থামুন, বন্ধ করুন আপনার লেখা। কেন, কি হলো? বা আপনার হাতে কাগজ কলম রয়েছে বলে আমাকে দিয়ে যা খুশি করিয়ে নেবেন, এ চলতে পারে না। তোমার পছন্দ হচ্ছে না? প্রথমটা মন্দ শুরু করিনি, ঝগড়াঝাটি, কথা বন্ধ, এমনকি মন খারাপ হওয়া অবধি ঠিকঠাক ছিল। তারপর এক গাদা রোমান্স ফোমান্স এনে যাচ্ছে তাই রকমের ক্যাতক্যাতে করে ফেললেন।
বারে, আমি তোমার মনের কথাই তো লিখতে চাইছিলাম। তোমার ভেতরকার আবেগগুলোকে সাজিয়ে গুছিয়ে। আবেগ এলেই ওই রকম সব ডায়লগ বলতে হবে নাকি? মুখে আঁচল চেপে খিলখিল হেসে উঠল শান্তা। তাও বিয়ের বারো বছর পরে? আপনার দেখছি কোনো আইডিয়াই নেই। কিন্তু একদিন তো এসব ডায়লগই ভালো লাগতো। যখন লাগতো লাগতো, সব কিছুর একটা সময় আছে। তোমরাই কিন্তু বলেছিলে ভালোবাসার সময় নেই। একটা বয়সে সবাই বলে, বাস্তবিক কি তাই হয়? শান্তা হাসি থামালো। হুম, আপনার দেখছি ম্যারিড লাইফ সম্পর্কে কনসেপশনই নেই। ওসব মধুর মধুর দৃশ্য ফিল্মে ভালো লাগে, কিংবা আপনাদের মতো লিখিয়েদের গল্প উপন্যাসে। প্র্যাকটিক্যাল লাইফে ওই রকম কখনো হয় না। বাস্তব হলো সমুদ্রের মতন, যত উচ্ছ্বাস তীরের কাছে। ভেতরে যান, দেখবেন বলার দরকার হয় না। বিবাহবার্ষিকীর দিনেও নয়, নিশ্চয়ই মানো আজ তোমাদের সম্পর্কটা রিনিউয়ালের দিন। মন্দ বলেননি। শান্তা আমার টেবিলে উঠে বসল। তবে সম্পর্ক রিনিউয়াল না বলে অভ্যাস রিনিউয়াল বলতে পারেন। আমাদের সম্পর্ক আবেগ, আদর, ভালোবাসা সবই খাওয়া ঘুমানোর মতন এক ধরনের অভ্যাস হয়ে গেছে, কিংবা অভ্যাসটাই ভালোবাসা। তাই যদি হয়, রসমালাই বানাতে গেলে কেন? বানালাম, বানাতে হয় তাই। শান্তা ঠোঁট উল্টালো। তাছাড়া সন্ধেবেলার লোকজন আসবে, তাদের আপ্যায়ন করার জন্য। আর শুভর সঙ্গে কাল যে ঝগড়াটা করলে, সকাল থেকে সে কথা বলেনি, মন খারাপ, এও কি হতে হয় তাই? শান্তা বুঝি থমকালো। সেই সুযোগে নিজেকে গুছিয়ে নিলাম। তুমি বোধহয় ঠিক বলছো না শান্তা, সবটাই শুধু অভ্যাস হতে পারে না। আমি তো জানি বিয়ের আগে তিনটে বছর, বিয়ের পর বছর দেড়েক তোমরা কী করেছ। গঙ্গার ধারে সাঁইত্রিশ দিন, ভিক্টোরিয়ার ছাব্বিশটা সন্ধে, কাফে ডি মনিকোতে তোমরা যখন পরস্পরের আঙুল ছুঁয়ে বসে থাকতে, মনে হতো একটা অদৃশ্য তরঙ্গ তোমাদের শরীরে খেলা করছে। গঙ্গার ধারে বসে যখন দুজনে তাকিয়ে থাকতে দূরের জাহাজগুলোর দিকে, কি সুন্দর একটা ভালোবাসার উত্তাপ ছড়িয়ে পড়ত চারিদিকে। বারো বছর একসঙ্গে থাকার অভ্যেসে তার সবটাই।
শান্তা এবার উদাস যেন। শেষ ঢিলটা ছুঁড়লাম। আজ যদি শুভ ফিরে হঠাৎ তোমাকে আগের মতন করে আদর করে, তোমার কি একটুও ভালো লাগবে না? সত্যি বলো তো। শান্তা ধীরে ধীরে সামলে নিল নিজেকে। ভাবতে খারাপ লাগে না, তবে সত্যি বলতে কি ওরকম হয় না। কি হয় তাহলে? আমাদের পিছনে সবসময় তো ঘুরঘুর করছেন, আজও থাকুন, রাত অবধি কি হয় দেখে নেবেন। অতিথিরা কেউ তখনও আসেনি। শান্তা কাজ টাজ সেরে ছেলেমেয়েদের একটু পড়িয়ে নিচ্ছে। ডোরবেল বাজল। শুভ ফিরল হাতে কিছু ফুল আর একটা বাদামি প্যাকেট। দরজা খোলার সময় শান্তা আর চোখে দেখে নিল সেটা। বিকালবেলা আজ একটু সাজ করেছে, চুল পেঁচিয়ে বাহারি খোঁপা বেঁধেছে মাথায়, মুখে হালকা প্রসাধন। আকাশের নীল তাঁতের শাড়িতে বেশ ঝকমকে দেখাচ্ছে তাকে। চোরা চোখে একবার বউকে দেখে নিয়ে ভেতরে এলো শুভ। কেউ আসেনি? না, এটা রাখো, পছন্দ হয় কিনা দেখো। লালটি দৌড়ে এলো। বাপি, তুমি দেরি করলে, মা বলছিল তাড়াতাড়ি ফিরতে পারো। দারোগার সামনে পড়া আসামির মতন শান্তার দিকে তাকিয়ে ঢোক গিলল শুভ। তাড়াতাড়ি তো এলাম, বাস ট্রামের যা অবস্থা, তার উপর আজ তিনটে মিছিল বেরিয়েছে এসপ্ল্যানেডে। শান্তা নিঃশব্দে রান্নাঘরে চায়ের জল বসাতে গেল। রাতে ছেলেমেয়ে ঘুমিয়ে পড়লে শান্তা যখন ড্রেসিং টেবিলের সামনে, শুভ পাশে এলো। অনিমেষ তারা এবার এলো না কেন বলো তো? কি জানি। শান্তা কাঁটা খুলে চুলের গোছা ছড়িয়ে দিল পিঠের ওপর। নন্দিনী এবারও এসেছে, ওদের অ্যানিভার্সারিতে কিন্তু যেতেই হবে। কবে যেন ওদেরটা? দেরি আছে, ডিসেম্বরে। শান্তা পাশের টেবিলে পড়ে থাকা পিওর সিল্কে হাত বোলালো। শুভ ঝুঁকল। পছন্দ হয়েছে? এত দামি কিনতে গেলে কেন? তোমাকে পয়সা কামড়ায়? দাম নিয়ে ভাবতে হবে না, কেমন হয়েছে বলো। আর একটু ডিপ পেলে না, রংটা বড় ম্যাড়মেড়ে। শুভ গোমরা হলো। এই জন্য তোমার জিনিস আমি কিনতে চাই না। কাল অত করে জানতে চাইলাম, অযথা মেজাজ দেখালে। মেজাজ তুমি দেখাওনি? শান্তা সঙ্গে সঙ্গে ঘুরে বসেছে। সকালবেলা বাজারটা পর্যন্ত করে দিলে না। এত লোকের আয়োজন, আমি একা একা।
কথা বললে তখন তুমি উত্তর দিতে? রাত থেকে যা একটা মুখ করে রেখেছিলে, মাঝে মাঝে মাথায় ভূত চাপে। আমার মতো খেটে মরতে হলে দেখতাম কার মেজাজ ঠিক থাকে। নিজেই যেচে খাটো। কতদিন থেকে বলেছি একটা রাত দিনের লোক রেখে নাও। শান্তা ফোঁচ ফোঁচ করে নাক টানল। শুভ সিগারেট নেভালো। শোভনা বৌদি বলছিল হাতে একটা বাচ্চা মেয়ে আছে, আমি কালই গিয়ে নিয়ে আসব। না না, শান্তা চোখ মুখ ঘোরালো। রাত দিনের লোক মানে গাদাগুচ্ছের খরচ, কোনো দরকার নেই। মনে থাকে জানো, আর এ নিয়ে খোঁটা দিতে পারবে না। হ্যাঁ, আমি তো শুধু খোঁটাই দিই। শান্তার ঠোঁট ফুলল। তুমি কিছু বলো না। এ প্রসঙ্গ বাড়ানো বুদ্ধিমানের কাজ নয়। শুভ কথা বদলাতে চাইল। তোমাকে আজ সন্ধ্যাবেলা বেশ দেখাচ্ছিল। খোসামত। শান্তা চুলে চিরুনি চালালো। রসমালাই কেমন হয়েছিল? মন্দ নয়, তবে আজকাল বড় বেশি ভ্যানিলা মেশাও তুমি, আগে আরও ভালো করতে। খেয়ে তো নিলে চেটে পুটে। শান্তা ঠোঁট টিপল। খেলাম। শুভ ঝুঁকে আচমকা একটা চুমু খেয়ে ফেলল বউকে। লালটি ঘুমের ঘোরে হাত পা ছুটছে। ওর লাথি খেয়ে বুবলা যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। শান্তা হাত বাড়িয়ে তাড়াতাড়ি আলো নিভিয়ে দিল। কি দেখলেন তো? দেখলাম। বুঝলেন কিছু? মনে হচ্ছে বুঝেছি। কচু বুঝেছেন। শান্তা শুভর বিছানা থেকে চাপা স্বরে হেসে উঠল। যান, এবার কেটে পড়ুন। আজ অন্তত আমাদের কিছুক্ষণ একা থাকতে দিন। ঘরের ভেতর অন্ধকার যেন অন্ধকার নয়, মাঝ সমুদ্রের গাঢ় নীল শান্ত জল। এবার মনে হয় গল্পটা ঠিক ঠিক লিখে ফেলতে পারব। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প শাড়ি,রসমালাই এবং বিবাহবার্ষিকী। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।